প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটা ভিডিওতে। চলে আসলাম আপনাদের মাঝে একটা পালসার মোটরসাইকেল নিয়ে, সিঙ্গেল ডিস্কের দশ বছরের পেপারস কমপ্লিট করা একটা মোটরসাইকেল নিয়ে। বাইকটা হচ্ছে কালো ব্লু, লেটেস্ট মডেলের কালো ব্লু। এই গাড়িগুলা সচরাচর আমাদের ফরিদপুরের রাজবাড়িতে পাওয়া যায় না, এগুলো হয়তো বগুড়ার সাইডে একটু বেশি পাওয়া যায় এই কালারের গাড়িগুলা। সিঙ্গেল ডিস্কের পালসার, কালো ব্লু, গ্লোসি কালার। তো দুই হাজার বাইশ সালের মডেল, দশ বছরের পেপারস কমপ্লিট, দুই হাজার বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত পেপারস আপনারা পেয়ে যাচ্ছেন ফরিদপুরের নাম্বার সহকারে। এটা হচ্ছে বাইকের চাকা, আর সামনের চাকাটা একটু দেখাবো প্রিয় দর্শক। এটা হচ্ছে বাইকের সামনের চাকা কন্ডিশন। আর বাইকটা কিন্তু কত কিলোমিটার চলেছে সেটাও দেখানোর চেষ্টা করব। পনেরো হাজার ছয়শো তেত্রিশ কিলোমিটার চলা এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামের ভিতরে, বা আপনার সাধ্যের ভিতরে আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। Bajaj Pulsar single disc দু হাজার বাইশ সালের মডেল, দশ বছরের পেপারস কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। বাইকটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলুর বাজার, আর এস অটো বাইক গ্যালারিতে। দেখেন ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। তো প্রিয় দর্শক, এই বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে পঁয়তাল্লিশ কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো বিশ কিলোমিটার পার ওয়ার। আর গাড়িটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর খলিলুর বাজার, আর এস অটো বাইক গ্যালারিতে। তো বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো প্রিয় দর্শক। তো সাউন্ডটা দেখিয়ে দিলাম বাইকের, চলে যাবো প্রাইজে। তো প্রিয় দর্শক, এই বাইকটার প্রাইস আমরা চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে চাওয়া দাম। আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে কম বেশি করে নিতে পারবেন। তবে ফাইনাল প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। যদি ভালো লাগে বা পছন্দ হয়, স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কিন্তু ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনার বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দশ হাজার টাকা পাঠাবেন, বাদ বাকি টাকা আপনার গাড়ি পাওয়ার পরে ওখান দিয়ে নিয়ে যাবেন। তো যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।